আপনারা দেখছেন S news 24। রাত্রে 6 ঘন্টায় বৃষ্টিতে কলকাতার বন্যা পরিস্থিতি দেখতে পাচ্ছেন। কলকাতায় রাস্তার উপরে কতটা জল জমে গেছে এবং গাড়িটা দেখুন, গাড়ির দৃশ্যটা, সেখানে দেখতে পাচ্ছেন একটা গাড়ি কিভাবে ছোট্ট গাড়ি ট্যাক্সিগুলো ডুবে যাওয়ার, আর একটা ঠেলা গাড়ি দেখতে পাচ্ছেন, ঠেলা গাড়িটা কীরকমভাবে যাচ্ছে। কলকাতার অবস্থা এরকম যখন হয়েছে, বড় বড় মিডিয়াগুলো বারবার প্রচার দিচ্ছে, অথচ আমরা দেখেছি ঘাটালে মানুষ কত কষ্টে থাকে, তারা 3-4 মাস বৃষ্টিতে থাকে, বৃষ্টির সঙ্গে তাদের লড়াই করতে হয়। আমরা দেখেছি নদিয়াতে ট্রেক্টরে করে চড়ে মানুষ পরীক্ষা দিতে গিয়েছে, ছেলেরা ট্রেক্টরের ওপরে চড়ে হেঁটে যাওয়ার বাদ নয়। তখন কলকাতার বড় বড় চ্যানেলগুলো দেখাতে পারেনি। আমরা দেখেছি মালদায় সেখানে কি অবস্থায় ঘটে, সে খবরগুলো ঠিকমতো বাবুদের কানে পৌঁছায় না। আজ কলকাতায় 6 ঘন্টায় বৃষ্টিতে, বন্যা নয় বৃষ্টির জলে এরকম অবস্থায়, তাই বড় বড় মিডিয়াগুলো আজ করছে। কিন্তু অবশ্যই এটাও একটা দুঃখের বিষয়, একটা বড় টাউন যদি এ অবস্থা হয় তাহলে গ্রাম্য এলাকায় কী অবস্থা হয় সেটা তো একটা ভাববার বিষয়। এবং জানা গিয়েছে এই বৃষ্টির ফলে বিদ্যুৎ বৃষ্টি হয়ে 6 জন মৃত্যু পর্যন্ত ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন একদিকে হসপিটালের ছবি আর একদিকে কলকাতার রাস্তার ছবি, দুটো ছবি দেখাচ্ছি। হসপিটালের কিভাবে বন্যা, কিভাবে বৃষ্টির জল ঢুকছে দেখুন, হসপিটালের ভিতরে কিভাবে বৃষ্টির জল ভিতরে ঢুকছে। তাহলে হসপিটালের রোগীদের কি অবস্থা, এরকম অবস্থা তো গ্রাম্য এলাকায় হয়। অতএব সরকারের আরও উন্নয়নের দরকার, সরকারের আরও দৃষ্টি আকর্ষণ করছে সরকার, আগেভাগে এরকম ব্যবস্থা নেওয়া দরকার যাতে।